ফের বিরোধী শিবিরে বড়সড় ভাঙন। বিধানসভা নির্বাচনের আগে প্রায় দুশোটি পরিবার বিজেপি ছেড়ে যোগদান করলো তৃণমূল কংগ্রেসে। আর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুরের তৃণমূলের উন্নয়ন পাঁচালী কর্মসূচির মঞ্চ থেকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন যোগদানকারীরা। সাংসদ বাপি হালদারের হাত থেকে দলীয় পতাকা নিয়ে যোগদান করলেন যোগদানকারীরা। ফের বড়সড় ভাঙন বিরোধী শিবিরে, স্লোগান তুলে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন যোগদানকারীরা। যোগদান করে যোগদানকারীরা জানাচ্ছেন যে বিজেপিতে থেকে উন্নয়নের কাজ করা যাচ্ছিল না, তাই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি রেবতী মালি। রেবতী, বিস্তারিত জানাও।
দেখো শ্রাবন্তী, তোমাকে বলে রাখি, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগেই কিন্তু একাধিক জায়গায় দল বদল হতে দেখা গিয়েছে। তেমনই তোমাকে বলে রাখি, ঠিক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর এক নম্বর ব্লকে দেবীপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে উত্তর দুর্গাপুর গ্রামের উন্নয়নের পাঁচালী প্রত্যেকটা গ্রামে গ্রামে হচ্ছে। সেই উন্নয়নের পাঁচালী দেখে এবং একবারে তৃণমূল সরকারের যে উন্নয়ন দেখে তা কিন্তু বিজেপি ছেড়ে দুশোটি পরিবার কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এবং যে বাপি হালদার আছে এবং মানবেন্দ্র হালদার যিনি হচ্ছে কিনা পঞ্চায়েত সমিতির সভাপতি, তার হাত ধরে দলীয় পতাকা নিয়ে।
রেবতী, তোমায় একটু থামাবো, সাংসদ বাপি হালদার কি বলছেন শুনবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জাত দেখেনি, কোনো ধর্ম দেখেনি, কোনো বর্ণ দেখেনি, তিনি সদা সর্বদা সার্বজনীন।
পশ্চিমবঙ্গ কিন্তু অসম্পূর্ণ। আসুন সবাই মিলে দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে যে যেখানে যাই খুশি বলুক না কেন, সামনে পিছনে আমার কি হচ্ছে দেখার দরকার নেই, সামনে শুধু পিছনে পাশে কি হচ্ছে দেখার দরকার নেই, সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুল চিহ্ন দেওয়া।
আজকে মানুষ তাই সার্বজনীন প্রোগ্রামে জয়েন করতে চাইছেন। তারা সবাই বাংলার উন্নয়নে সামিল হতে চাইছেন, বাংলার প্রগতির সাথে জয়েন হতে চাইছেন, বাঙালির কৃষ্টির সাথে জয়েন হতে চাইছেন। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটাই তৃণমূল।
আবারও ফিরবো আমাদের প্রতিনিধি রেবতীর কাছে। রেবতী, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, এই বিজেপি ছেড়ে যে দুশোটি পরিবার তৃণমূলে একবারে যোগদান করেছে এই ছাব্বিশে বিধানসভার আগে, বিরোধী শিবিরের এই যে ভাঙন, তৃণমূল কংগ্রেসের আবার শক্তিশালী হলো ঘাঁটি, তা নিয়ে কিন্তু তারা উল্লেখ্য যে বাপি হালদার বা সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি মানবেন্দ্র হালদার, তাদের যে দলীয় পতাকার হাত ধরে কিন্তু তৃণমূলে তারা অংশগ্রহণ করেছে বলে জানা গেছে।
ধন্যবাদ রেবতী। ফের বিরোধী শিবিরে বড়সড় ভাঙন। বিধানসভা নির্বাচনের আগে প্রায় দুশোটি পরিবার বিজেপি ছেড়ে যোগদান করল তৃণমূল কংগ্রেসে। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুরে তৃণমূলের উন্নয়ন পাঁচালী কর্মসূচির মঞ্চ থেকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন যোগদানকারীরা। আর বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানের ফলে কি বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস?
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিধানসভা নির্বাচনের আগে কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত অঞ্চল কমিটিকে সংবর্ধনা দলীয় কর্মীদের। এদিন এক বর্ণাঢ্য মিছিলের মাধ্যমে নবনিযুক্ত অঞ্চল সভাপতি, অঞ্চল চেয়ারম্যান এবং সহ সভাপতি ও ভাইস চেয়ারম্যানদের সংবর্ধনা দেওয়া হয়। মিছিল শেষে দলীয় কার্যালয়ে প্রবেশ করে তৃণমূল কর্মীরা ফুলের মালা ও উত্তরীয় পরিয়ে নবনিযুক্ত নেতৃত্বদের শুভেচ্ছা জানালেন কর্মীরা। এদিন এই সংবর্ধনা ও মিছিলে উপস্থিত ছিলেন কোতুলপুর ব্লক তৃণমূলের কনভেনার সহ একাধিক গুরুত্বপূর্ণ নেতৃত্ব। বিধানসভা নির্বাচনের আগে কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত অঞ্চল কমিটিকে সংবর্ধনা জানালেন দলীয় কর্মী সমর্থকেরা। এদিন তৃণমূলের তরফে কি বলা হচ্ছে শুনবো।
জিত তো একশো পার্সেন্ট, জিততে তো হবেই এবং জিততে হবেই বলেই দল দায়িত্ব দিয়েছেন, এবার আমিও জিতে দেখাবো। দল যখন দায়িত্ব দিয়েছেন তখন সামালতে পারবো বলে ভেবেই দিয়েছেন, অতএব এটা আমি নিজের মতো করে ঠিক সামলে নেবো, অতএব কোনো অসুবিধা নেই। আমার নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অর্ধেক জিত করিয়ে দিয়েছেন, আর যেটুকু আছে সেটা আমরা সবাই মিলে যদি এক কাঁধে কাঁধ দিয়ে এক হাতে হাত রেখে একটু কাটি, একদম হান্ড্রেড পার্সেন্ট জিতবো। সবারই যে লক্ষ্য, আমারও সেই লক্ষ্য, দু হাজার ছাব্বিশে বিধানসভা আমাদেরকে জিততে হবে। তো আমরা সবাই মিলেই দু হাজার ছাব্বিশে বিধানসভা জিতবো, এটাই হলো আমাদের মূল লক্ষ্য। দল আমাকে যে গুরু দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব আমি সম্পূর্ণ নিষ্ঠার সাথে যথাযথভাবে পালন করার চেষ্টা করব, আমার সমস্ত যারা সৈনিক আছে তৃণমূল কংগ্রেসের সবাইকে নিয়ে।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচিন্ত গোস্বামী। সুচিন্ত, বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো, একেবারেই তাই। দেখো, সামনেই বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের আগে কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের রদবদল। এই রদবদলে অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি হয় তরুণ তুর্কি, একেবারে অঞ্চল সভাপতি সীতারাম ব্যানার্জি। এতদিন অঞ্চল সভাপতির দায়িত্ব সামলাচ্ছিলেন সুরজিৎ রায়। সুরজিৎ রায়কে পরিবর্তন করে কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের দায়িত্ব দেওয়া হয় সীতারাম ব্যানার্জির উপরে এবং সুরজিৎ রায়কে চেয়ারম্যান করা হয়। তাছাড়াও কোতুলপুর অঞ্চল কমিটির যে কোর কমিটি আছে, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সেখানেও কিন্তু নতুন মুখ আনা হয়। তাদেরকেই আজ সম্বর্ধনা দেয় কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা এবং কোতুলপুরে একটি বিশাল মিছিল হয়। সেই অঞ্চল সভাপতি এবং চেয়ারম্যান এবং যারা নবনিযুক্ত দায়িত্ব পেয়েছেন তাদেরকে নিয়ে এই সমগ্র মিছিল এবং এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোতুলপুর ব্লকের কনভেনার তুষার রায়। তুষার রায় উপস্থিত হয়ে তিনি বলেন যে সামনেই বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে এই রদবদল এই রদবদল এই এই যারা দায়িত্ব পেয়েছে তাদের উপর আমি একশো পার্সেন্ট ভরসা রাখতে পারছি, বিধানসভা নির্বাচনে বিপুল পরিমাণে জিতাবে। তবে তোমাকে জানিয়ে রাখি, কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের একেবারে তরুণ তুর্কি অঞ্চল সভাপতি সীতারাম ব্যানার্জিকে দল দায়িত্ব দেয়, তাকে আজ সম্বর্ধনা দেয় কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। চেয়ারম্যান এবং সভাপতিকে সম্বর্ধনা দেয় এবং মিছিল করে নিয়ে এসে তাকে কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তাকে উপস্থিত করেন এবং এই মিছিল এবং এই সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কনভেনার তুষার রায়।
ধন্যবাদ সুচিন্ত।
বিধানসভা নির্বাচনের আগে কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত অঞ্চল কমিটিকে সংবর্ধনা জানালেন দলীয় কর্মীরা। এদিন এই সংবর্ধনা ও মিছিলে উপস্থিত ছিলেন কোতুলপুর ব্লক তৃণমূলের কনভেনার সহ একাধিক গুরুত্বপূর্ণ নেতৃত্ব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ও বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সুপ্রিম কোর্টের রায়ের পরও রাজ্য চাইলে না দিতে পারে বকেয়া ডিএ। বৃহস্পতিবার রাজ্য সরকারের ভোট অন অ্যাকাউন্ট বাজেট পেশের দিন সকালেই বকেয়া ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মীদের পক্ষে রায় দেয় সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চের রায়। পঞ্চম পে কমিশনের আওতায় দুশো আট থেকে দুশো উনিশ সাল পর্যন্ত জমে থাকা বকেয়া ডিএ সম্পূর্ণটা মিটিয়ে দিতে হবে রাজ্যকে। সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে চলতি অর্ধবর্ষ শেষ হওয়ার আগেই কর্মীদের পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। বকেয়া ডিএর পঁচিশ শতাংশ একত্রিশে মার্চের মধ্যে মেটাতে হবে। প্রথম কিস্তি দিতে হবে ছয়ই মার্চের মধ্যে, আর পনেরোই এপ্রিলের মধ্যে আদালতে জমা দিতে হবে রিপোর্ট। আদালতের নির্দেশ কার্যকর হলো কিনা তা জানতে একটি রিপোর্ট জমা দেওয়ার নির্দেশও দিয়েছে সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের রায়ের পর অর্ডার কপি নিয়ে নবান্নে যায় কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের প্রতিনিধি দল ও আইনজীবী ফিরদৌস শামীম। সেখানেই সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে আইনজীবী বলেন যে ডিএ মামলার যে রায় হয়েছে সেখানে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ যেটা ছিল তা অবিলম্বে মেটানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই রায়ের কপিও সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে রয়েছে। সূত্রের খবর যে ফিরদৌস শামীম বলেন যে আদালত নির্দেশ দিয়েছে যে নির্দিষ্টভাবে একটি কমিটি তৈরি করে দিতে হবে, বাকি যে ডিএর পেমেন্ট থাকবে তা কিস্তিতে সেটা কমিটি এই সিদ্ধান্ত নেবে। রাজ্য সরকার কি এই নির্দেশ মেনে বকেয়া ডিএ মেটাবে, এই প্রশ্নের উত্তরে আইনজীবী বলেন যে রাজ্য সরকারের না দেওয়ার কোনো আর জায়গা নেই। সুপ্রিম কোর্টের এই অর্ডারটি কার্যকর হলো কিনা আর তার স্ট্যাটাস রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন, যা জমা দিতে হবে পনেরোই এপ্রিল। কার্যত খুব পরিষ্কারভাবে বলতে গেলে বলা যেতে পারে যে রায় যে মানব না সেটা বলার কোনো সুযোগই নেই রাজ্যে। মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকে বলেন যে আমরা স্টাডি করব, আমরা কমিটি গঠন করা হয়েছে, যা বলবে সেটা করব, অর্ডার কপি হাতে পেলে তা খতিয়ে দেখে পরবর্তী পদক্ষেপ করা হবে বলেও জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের রায়ের পরও রাজ্য চাইলে না দিতে পারে বকেয়া ডিএ। বৃহস্পতিবার রাজ্য সরকারের ভোট অন অ্যাকাউন্ট বাজেট পেশের দিনই সকালে বকেয়া ডিএ মামলায় রাজ্য সরকার কর্মীদের পক্ষে রায় দেয় সুপ্রিম কোর্ট।
বাকি বিস্তর কাজ, তিন দিন বাড়তে পারে SIR শুনানির মেয়াদ, এমনই ইঙ্গিত মিলছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে। তার প্রভাব পড়তে পারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনটির ক্ষেত্রেও। সিও দপ্তরে জমা পড়ল সময়সীমা বৃদ্ধির আবেদন। উত্তর কলকাতা, মালদা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় শুনানির সময়সীমা আরও বাড়ানোর জন্য আবেদন জানালেন নির্বাচনী আধিকারিকরা। সূত্রের খবর, তিন জেলার নির্বাচনী আধিকারিকদের থেকে সময়সীমা বাড়ানোর আবেদন চিঠি পেয়ে জাতীয় নির্বাচন কমিশনকে সেই বিষয়ে অবগত করার সিদ্ধান্ত নিয়েছেন বাংলার সিও বা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। নয়াদিল্লিতে এই মর্মে চিঠি পাঠাতে চলেছেন সিও মনোজ আগরওয়াল। তবে এই তিন জেলা বাদ দিয়ে বাংলার অন্য কোনো জেলার জন্য বাড়তি সময়সীমা বরাদ্দ করার জন্য সেই চিঠিতে আবেদন করবে না সিও দপ্তর, এমনই সূত্রের খবর। জানা যাচ্ছে এখনো জেলায় জেলায় শুনানির কাজ বাকি রয়েছে, তাই আরো তিন দিন বেড়ে আগামী দশ তারিখ পর্যন্ত চলতে পারে শুনানির পর্ব। সেক্ষেত্রে চূড়ান্ত তালিকাও চোদ্দই ফেব্রুয়ারি নির্ধারিত দিন প্রকাশিত হবে না বলেই জানা যাচ্ছে। কমিশন সূত্রে খবর, এখনো পর্যন্ত বাংলায় এক কোটি একান্ন লক্ষ ভোটারের কাছে শুনানির নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন, কিন্তু গত পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এখনো পাঁচ লক্ষ ভোটার শুনানি কেন্দ্র পর্যন্ত এসে পৌঁছতে পারেননি বলেই জানা যাচ্ছে। আরো তিন দিন বাড়তে পারে SIR শুনানির মেয়াদ, এমনই ইঙ্গিত মিলছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে। তার প্রভাব পড়তে পারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনটির ক্ষেত্রেও। সিও দপ্তরে জমা পড়ল সময়সীমা বৃদ্ধির আবেদন। উত্তর কলকাতা, মালদা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় শুনানির সময়সীমা আরো বাড়ানোর জন্য আবেদন জানালেন নির্বাচনী আধিকারিক। সূত্রের খবর, তিন জেলায় নির্বাচনী আধিকারিকদের থেকে সময়সীমা বাড়ানোর আবেদন চিঠি পেয়ে জাতীয় নির্বাচন কমিশনকে সেই বিষয়ে অবগত করার সিদ্ধান্ত নিয়েছে বাংলার সিও বা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। নয়াদিল্লিতে এই মর্মে চিঠি পাঠাতে চলেছে সিও মনোজ আগরওয়াল, এমনই জানা যাচ্ছে। কার্যত বাকি রয়েছে বিস্তর কাজ, আরো তিন দিন বাড়তে পারে SIR শুনানির দিন, এমনই জানা যাচ্ছে সূত্র মারফত। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.